আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসে কোনো টিকিট নেই। আমরা যদি মার্চ মাসে দেখি, মার্চের এক থেকে চার তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। এরপর পাঁচ তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। এভাবে ছয় সাত আট একই ভাড়া দেখতে পাচ্ছি এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। এরপর নয় দশ এগারো একই ভাড়া এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। এরপর বারো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। তেরো চোদ্দো পনেরো একই ভাড়া পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। এরপর ষোলো সতেরো আঠারো একই ভাড়া পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। এরপর উনিশ তারিখ আছে উনানব্বই হাজার চারশো আঠাশ টাকা। বিশ তারিখ আছে আশি হাজার আটশো নব্বই টাকা। একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখেও সেম ভাড়া আশি হাজার আটশো নব্বই টাকা। এরপর তেইশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। চব্বিশ তারিখেও সেম ভাড়া। এভাবে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একই ভাড়া সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত একটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন ইন্ডিগোর ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির সতেরো তারিখ যে ভাড়া আছে তা হলো এক লক্ষ তিন হাজার নয়শো সাতষট্টি টাকা। আঠারো তারিখ আছে ছিয়ানব্বই হাজার তিনশো তিন টাকা। উনিশ তারিখ আছে এক লক্ষ বারো হাজার দুশো একুশ টাকা। বিশ তারিখ আছে নিরানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা। একুশ তারিখ আছে ছিয়ানব্বই হাজার তিনশো তিন টাকা। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে ছিয়ানব্বই হাজার তিনশো তিন টাকা, তেইশ তারিখ আছে নিরানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা, চব্বিশ তারিখ আছে বিরানব্বই হাজার তিনশো একানব্বই টাকা, পঁচিশ তারিখ আছে আটাশি হাজার সাতশো বত্রিশ টাকা। এরপর ছাব্বিশ তারিখ আছে পঁচাশি হাজার দুশো তেরো টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া। এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি পঁচাশি হাজার দুশো তেরো টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো উনসত্তর হাজার ছয়শো পনেরো টাকা, দুই তারিখ আছে সাতাত্তর হাজার চারশো ছেষট্টি টাকা, তিন তারিখ আছে উনসত্তর হাজার ছয়শো পনেরো টাকা। এরপর চার তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি মার্চের। এরপর পাঁচ তারিখের পর থেকে আমরা এখন পর্যন্ত কোনো শিডিউল দেখতে পাচ্ছি না ইন্ডিগো এয়ারলাইন্সে। তো এখানে ভিতরে আনুমানিক একটা ফেয়ার দেখাচ্ছে সাতষট্টি হাজার একশো চুরানব্বই টাকা। এখন পর্যন্ত সবগুলো ডেটে দেখাবে না, আমি যদি আপনাদের চেক করে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন নো flight ফাউন্ড দেখাচ্ছে।
তো আপনারা দেখতেই পেলেন ইন্ডিগো বিমানে ভাড়া কেমন থাকে। তো রেগুলার ভাড়া কিন্তু অনেকটাই কম। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা দিল্লিতে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে আট ঘন্টা বিশ মিনিট। এরপর আমরা দুপুর দুইটা দশে একটা flight দেখতে পাচ্ছি, এটা মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, যেটা সেভার ফেয়ার। অর্থাৎ আমি যে বিমান ভাড়াগুলো দেখালাম এগুলো সেভার ফেয়ারের ভাড়া। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ার যেটা, এটাতে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার ই সিক্স ফেয়ার যেটা, এটাতে আপনারা পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। আমি আপনাদের সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে সেটা গুগল করে দেখে নেবেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির সতেরো তারিখে বিজনেস ক্লাসের টিকিট দেখাচ্ছে, এটার ভাড়া আছে পাঁচ হাজার নয়শো উননব্বই সৌদি রিয়াল। এরপর আঠারো তারিখ আছে পাঁচ হাজার চারশো ছত্রিশ সৌদি রিয়াল, উনিশ তারিখ আছে পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল, এরপর বিশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল, একুশ তারিখ আছে পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল। তো আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল, তেইশ তারিখ আছে পাঁচ হাজার তিনশো একষট্টি সৌদি রিয়াল, চব্বিশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল। এরপর পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া সৌদি এয়ারলাইন্সে। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ দুই তারিখ বিজনেস ক্লাসের টিকিট, তো এটার ফেয়ার কিন্তু অনেক বেশি, পাঁচ হাজার নয়শো উননব্বই সৌদি রিয়াল। তো এরপর তিন তারিখ আছে পাঁচ হাজার ছয়শো ছয় সৌদি রিয়াল, চার তারিখ আছে পাঁচ হাজার ছয়শো ছয় সৌদি রিয়াল, এরপর পাঁচ তারিখেও সেম ভাড়া, ছয় তারিখ আছে পাঁচ হাজার একশো একান্ন সৌদি রিয়াল, সাত তারিখ আছে পাঁচ হাজার চারশো চল্লিশ সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি, আট তারিখ আছে পাঁচ হাজার ছয়শো ছয় সৌদি রিয়াল, নয় তারিখ আছে পাঁচ হাজার একশো উনসত্তর সৌদি রিয়াল, এরপর দশ তারিখ আছে পাঁচ হাজার চারশো চল্লিশ সৌদি রিয়াল, এগারো তারিখেও সেম ভাড়া, বারো তারিখ আছে দুই হাজার নয়শো তিরাশি সৌদি রিয়াল, তেরো তারিখ আছে দুই হাজার ছয়শো পঁচানব্বই সৌদি রিয়াল, চোদ্দো তারিখ আছে দুই হাজার নয়শো তিরাশি সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে রিয়াদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে পাঁচ হাজার ছয়শো ছয় সৌদি রিয়াল, ষোলো তারিখ আছে দুই হাজার ছয়শো পঁচানব্বই সৌদি রিয়াল, এরপর সতেরো তারিখ আছে পাঁচ হাজার তিনশো বিশ সৌদি রিয়াল, আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখ আছে পাঁচ হাজার একশো একান্ন সৌদি রিয়াল, বিশ তারিখ আছে দুই হাজার ছয়শো সাতাশি সৌদি রিয়াল, একুশ তারিখ আছে দুই হাজার পাঁচশো আঠারো সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে দুই হাজার পাঁচশো একান্ন সৌদি রিয়াল, তেইশ তারিখ আছে দুই হাজার তিনশো তিরাশি সৌদি রিয়াল, এরপর চব্বিশ তারিখ আছে দুই হাজার পাঁচশো একান্ন সৌদি রিয়াল, পঁচিশ তারিখ আছে দুই হাজার পাঁচশো একান্ন সৌদি রিয়াল, ছাব্বিশ তারিখ আছে এক হাজার নয়শো সত্তর সৌদি রিয়াল, সাতাশ আঠাশ সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে এক হাজার আটশো উনসত্তর সৌদি রিয়াল, এরপর তিরিশ একত্রিশ সেম ভাড়া এক হাজার আটশো উনসত্তর সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।